আপনাদেরকে আল্লাহ বানাইছিল জান্নাতে, তারপরে পৃথিবীকে বানাইছে, বানাইয়া এখানে পাঠানো হয়েছে আপনাকে বসবাসের জন্যে। তা আপনি ছিলেন আসমানে, বুঝলেন? তা এখন আপনি কে? Who are you? আপনি এই ফিগার যেটা, এটা আপনি না, এর ভিতরে আত্মা আছে, ওই সোল, সেটা হলো আপনি। তাহলে এই সোল সৃষ্টি করা হয়েছে আসমানে নাকি এখানে? হ্যাঁ। রুহু কোথায় সৃষ্টি করা হয়েছে? আসমানে। তাহলে আপনার জন্ম আসমানে হয়েছে। এখন আপনাকে পৃথিবীতে পাঠানো হয়েছে, আপনি কিছুদিন পৃথিবীতে থাকবেন। তো মানুষ সবচেয়ে কম সময় পৃথিবীতে থাকে, এটা কিভাবে? যেমন আমরা রুহানি জগতে ছিলাম বহু বছর, বহু বছর, কোটি কোটি বছর। তাহলে পৃথিবী প্রথম মানুষ হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম। তো আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করলেন, তারপরে তার সঙ্গী দিলেন, তাদেরকে জান্নাতে বসবাস করার সুযোগ দিলেন এবং বলা হলো গন্ধম ফলের কাছে যাবা না, এই গাছের কাছে, ধারের কাছে যাবা না। তো ইবলিস, এটা আল্লাহ যা নিষেধ করে ইবলিস সেটা পছন্দ করে, তার ভালো লাগে। এখন যদি আল্লাহ বলে রাত্রে ঘুমা, ইবলিস কবে রাত জাগবি দিনে ঘুমাবি। আল্লাহ যদি বলে এক ভাগ খাইতে হবে, ইবলিস কবে তুই হলকম পর্যন্ত খাবি, গাড়া ভরে খাবি। আল্লাহ যদি বলে যে কায়িক শ্রম করো বা জমিনে বিচরণ করো, হ্যাঁ, ইবলিসে কব তুই কোনো কাজ কাম করবি না, পা দুইটা মাথায় করে রাখবি আর লড়াচড়া দিবি না, মাথা ঘুরাবি না, তুই অলসতা আর বিলাসিতা করবি। তো আল্লাহ যদি বলে রোজা রাখো, ইবলিস কবে তুই ছয় বেলা খাবি। আমার কথা বোঝার চেষ্টা করেন, মানে আল্লাহ যা বলবে ইবলিস তার উল্টাটা বলবে। আল্লাহ যদি বলে যে প্রকৃত খাবার খাবা, এখানে শেফা আছে কোরআনে, তো ইবলিস কবে প্রসেসড খাবা, আলট্রা প্রসেসড খাবা, আল্লাহর দেওয়া খাঁটি তেল খাবা না, ভেজাল খাবা, নষ্টটা খাবা।